সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংককের সেন্ট্রাল ওয়ার্ল্ডে নিচতলায় স্বাগত জানাচ্ছি। আজকে রবিবার, সাপ্তাহিক ছুটির দিন। এখানে গতকালকে ছিল বিশ্ব শিশু দিবস, হয়তো সেই উপলক্ষে আজকে এখানে বিভিন্ন চত্বরে অস্থায়ীভাবে বিভিন্ন দোকান বসায়, দোকান ঠিক বলা যাবে না, তাদের প্রচারণার জন্য এখানে বাচ্চাদেরকে বিভিন্ন খেলার মাধ্যমে গিফট দিচ্ছে, আনন্দ দিচ্ছে। আপনারা একটু দেখেন, সব বাচ্চারাই বেলুন সহ বিভিন্ন গিফট পাচ্ছে এবং থাইরা জানে বোধহয় তাদের সন্তানদের নিয়ে এখানে চলে আসছে। আমি এই জায়গায় এই যে কিছু কিছু দেখাচ্ছে, এই যে দেখেন বাচ্চারা এই যে কাঠ পেন্সিল পেয়েছে, ইরেজার পেয়েছে, কি খুশি, খুব খুশি। তো এই যে এখান থেকে আবার এই যে খাবার জিনিসও এটা বোধহয় বিক্রি করে। তো এই যে এখানে এই যে চক্রের মতো দিচ্ছে, দিয়ে যেটা উঠে সেটা একটা কিছু গিফট এই যে দেয়, দেখবেন এখনই একটা গিফট দিবে। এখানে এই যে যা পায় তাতেই বাচ্চারা মহা খুশি, তাদের পরিচিতির জন্য। <laughs> সে এখন বেশি পাওয়ার জন্য এটা অন্য কিছু নিতে দেওয়ার চেষ্টা করছে। তো যাক, এখানে এই যে এখানে বাচ্চাদেরকে শেখাচ্ছে, মেয়েরা এইভাবে ইয়ে করছে, দেখাচ্ছে যে বাচ্চারা মানে কিভাবে কি করবে এবং একটু শিখায় দিচ্ছে। এবং এইখানে দেখেন, এখানে আরেকটা জায়গা, এইখানেও খেলছে বাচ্চারা। এখানে একটু বাইরের থেকে দেখাই কিভাবে ঢোকায়, হেলমেট মাথায় দিয়ে বাচ্চারা ঢুকছে। এই যে এখানে দেখেন হেলমেট মাথায় দিয়ে এটার ভিতরে ঢুকে তারা, দেখা যাচ্ছে ছোট ছোট ঘর আছে, ওইখানে তারা ঘোরাফেরা করে, খেলাধুলা করে, এরকম মানে এইভাবেই করে আর কি। এখানে কিছু মুসলিম শিশু এসছে দেখা যাচ্ছে, এই যে এখানে দেখা যাচ্ছে। এবং এখানে এই যে মুসলিম দেখেন ছোট ছোট শিশু, তাদের এই যে হিজাব লাগানো দেখে চেনা যাচ্ছে। আমি দেখেছি ওটা হেঁটে আসতেছিল, সম্ভবত একটা বা দুইটা পরিবারের বাচ্চা এরা, অনেক বাচ্চা একসাথে। তো এখন এরা এখন ভিতরে ঢুকে, এই সব ভিতরে ঢুকে গেছে, ঢুকে গেছে। এখন আমি আরেক জায়গায় যাই, এখানে খেলা হবে। এর পাশে আরেকটা জায়গা আছে, দেখেন এইখানে একটা বিশাল বড় ডলফিন বানিয়েছে, এটা দেখছে এবং সম্ভবত এটার ভিতরে শিশুদের যাচ্ছে না কি করছে ঠিক বোঝা যাচ্ছে না। তো এই যে দেখেন শিশুরা ওই আশেপাশে যায় ঘুরছে এবং এই যে বাবা মারা সব লাইন ধরে বাচ্চাদেরকে নিয়ে আসছে, এসে এখানে দাঁড়া করায় আছে। ওই যে দেখেন ওদের মাথার মধ্যে ডলফিনের আকারের একটা কাগজের ই লাগিয়ে দেওয়া হয়েছে, মানে ক্যাপের মতো লাগিয়ে দেওয়া হয়েছে। এবং ওই যে বাচ্চাদেরকে গিফট দিচ্ছে, ওই ব্যাগের মধ্যে যে কোনো একটা ছোট্ট গিফট আছে, যাই আছে। তো এই যে দেখেন, এই যে এখানে শিশুদেরকে তাদের মানসিক বিকাশের জন্য এবং আনন্দে, শিশুরা আনন্দে থাকা মানেই তাদের সুস্থ বিকাশের সুযোগ বেড়ে যাওয়া। এবং ওইভাবেই এরা সব জায়গায়, খালি শপিং মল না, পার্ক থেকে শুরু করে সব জায়গাতেই শিশুদেরকে তারা বিশেষ যত্ন নিয়ে বড় করার চেষ্টা করে, তারা এই জন্য তারা সুনাগরিক তৈরি করতে পারে। আমরাও ওই যে গিফট দিচ্ছে বিভিন্ন রকম, আমরাও যদি আমাদের নতুন প্রজন্মকে সুনাগরিক বানাইতে চাই, তাহলে তাদের মানসিক বিকাশ সুস্থভাবে ঘটাতে চাই, তাহলে তাদেরকে আমাদের আদর, যত্ন এবং আন্তরিকতার সাথেই বড় করতে হবে। এবং সেই চিন্তা যদি আমরা করি, তাহলেই আমরা সুনাগরিক গড়ে তুলতে পারবো, সুস্থ, উন্নত, আধুনিক দেশও গড়ে তুলতে পারবো। আমরা সবাই এই বিষয়টা চিন্তা করি, খালি সরকারের দিকে তাকিয়ে থাকলে হবে না, আমরা আমাদের একটু একটু দায়িত্ব পালন করি। একটা বাচ্চা যাতে মিথ্যা কথা না বলে, বাচ্চা যাতে পরিচ্ছন্ন থাকে, বাচ্চা যেন একজন আরেকজনকে সহযোগিতা করে, এরকম বহু ছোট ছোট কাজ আছে যেটা শিখলে অনেক উন্নত মানুষ হওয়া সম্ভব। এই আমরা করব, এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।